গল্পের নাম সম্পর্ক, পর্ব সতেরো। লেখিকা অলিন্দা রুহি। মৌনি খালার বাসাটা তিনতলা। খালা দোতলার একটি ইউনিটে থাকেন, বাকি সব ইউনিটগুলো ভাড়া দেওয়া। ছোট ছোট তিনটি রুম, ড্রয়িং ডাইনিং মিলিয়ে এক একটি ফ্ল্যাট। রুম ছোট বলে মৌনির তেমন একটা ভালো লাগে না। আবার এই এলাকাটা কেমন যেন গিঞ্জি। মৌনিদের এলাকা অনেক ফাঁকা ফাঁকা। মৌনির এখানে আসলেই সারাক্ষণ দমবন্ধ দমবন্ধ লাগে। তবে সবচেয়ে বেশি ভালো লাগে ছাদটা। মৌনির খালা ছাদে কোনো ভাড়াটিয়াকে দড়ি টানাতে অ্যালাউ করেনি। পুরো ছাদ তাই ফাঁকা। রেলিং ঘেঁষে ফুলের টব সারি সারি। মৌনি মনে মনে ভাবল, এবার বাড়ি ফিরে সে নিজেও তাদের ছাদটাকে এভাবে সাজাবে। মৌনি খালে পায়ে টবগুলোর পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। সে গাছটাকে সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে, সেটাকে নিচু হয়ে ছুঁয়ে দিচ্ছে। এমন সময়ে অচেনা একজনের কণ্ঠস্বরে মৌনির পা জোড়া থমকে গেল। অচেনা লোকটি মৌনিকে উদ্দেশ্য করে বলল, আপনি তানিয়ার বোন মিস? মৌনি ঘুরে তাকালো এবং দেখল বয়সে তার চেয়েও আট নয় বছরে বড় একজন ভাইয়া উৎসুক চোখে তাকিয়ে আছে। ফায়াজ পায়ে পায়ে হেঁটে মৌনির দিকে এগিয়ে এলো। শ্যামলা চেহারার লোকটির থুতনিতে গর্ত মতো, যেটি চেহারার আরও সুন্দরভাবে মানিয়ে গেছে। মৌনির দিকে উত্তরের আশায় তাকিয়ে থাকা ফায়াজকে দেখে মৌনি হালকা মাথা ঝাঁকালো, বলল, জি, আমি তানিয়াপুর বোন, কিন্তু আপনি কে? আমি ফায়াজ তার দৃঢ় পুরুষালী কণ্ঠে জবাব দিতে গিয়েও থেমে যায়, কেননা ততক্ষণে তানিয়া নিজেই ছাদে উঠে এসেছে। তার এক হাতে ফ্লাক্স, অন্য হাতে তিনটে কাপ। তানিয়া নিজে থেকে জবাবটা দিয়ে দিল, ও আমার হবু বুঝেছিস? মৌনি চোখ বড় বড় করে তাকালো। যদিও খালার বাসায় আসার পর একদিন কেটে গেছে, তবুও তানিয়ার সাথে তার এত একটা মেশা হয়নি, কথা হয়নি। শুধু তানিয়াই না, খালা খালু কারোর সাথে ভালো করে কথা বলেননি মৌনি। একদম চুপচাপ নিজের মতো সময় কাটিয়েছে সে। তার মন মেজাজ কোনো কারণে ভালো নেই দেখেই তানিয়া হুট করে বিকেলে ছাদে একটা চায়ের আয়োজন করে নিয়ে এসেছে ছোটোখাটোভাবে। এই আড্ডায় কথার চলে মৌনির দিকে, মৌনির থেকে জেনে নিতে হবে কী সমস্যা ওর।
তুমি যে কাল রাতে ফোনে গুনগুনিয়ে কথা বলছিলে ওই ভাইয়ার সাথে? প্রশ্ন করে মৌনি। তানিয়া ভ্রুকুঁচকে বলল, তো কি আরেক ছেলের সাথে? কি ননসেন্স মার্কা প্রশ্ন রে মৌ, তোর মাথা দেখছি দিনকে দিন গোবর দিয়ে ভরে যাচ্ছে। মনি ভ্যালকার মতো হাসে, মাথা চুলকায়। তানিয়া মনিকে আদেশ করলো, দৌড়ে যা, পাটিটা নিয়ে আয়। গো আমি না, এখানে তো তোর ভূত আছে, তাকে বলছি। ননসেন্স ম্যা। মনি রাগ আড়ালে রেখে দ্রুত নিচে নেমে আসে। একটা আননোন ছেলের সামনে এভাবে বারবার তাকে কেন ননসেন্স বলছে তানিয়া আপু? আবার ক্যাট ক্যাট করে কথা বলছে, সমস্যা কি তার? হোক না হবু বর, মৌনি তো এই প্রথম দেখলো নাকি? মৌনি মনে মনে বলল, আগের সেই মৌনি যদি আজ থাকতো তবে তোমাকে এই ক্যাটক্যাটানির উচিত জবাব দিত। হুম। পাটি নিয়ে ফিরে আসতেই আবার ধমকালো তানিয়াপু। এতক্ষণ লাগে? দাঁড়িয়ে থাকতে থাকতে পায়ে খিল ধরে গেছে। দে পাটি দে, লেট লতিফা। ফায়াজ নামক লোকটি ঠোঁট টিপে হাসি আটকানোর চেষ্টা করছে, কিন্তু পুরোপুরি সক্ষম হতে পারছে না। একটা সূক্ষ্ম হাসি পুরো ঠোঁটে ফুটে উঠেছে। সেদিকে তাকিয়েই মনির মেজাজ গরম হয়ে গেল। সে অভিমানী স্বরে কাটা কাটা করে বলল, জানোই যখন আমি লেট লতিফা, তাহলে আমাকে দিয়ে কাজ করাও কেন? নিজে গিয়ে আনতে। আর সারাক্ষণ এত ক্যাট ক্যাট করছো কেন? তোমাদের বাড়ি বেড়াতে এসেছে বলে? ঠিক আছে, চলে যাবো আজ। তানিয়া ততক্ষণে পাঠি বিছিয়ে ফ্ল্যাক্স চায়ের কাপগুলো গুছিয়ে রেখেছে। মনির কথা শুনেও সেও বহুত কষ্টে নিজের হাসি আটকালো। ছদ্ম গম্ভীর ভাব করে বলল, গেলে যাস, এখন এখানে বস, কথা আছে। আমি তোমার কোনো কথা শুনবো না। লাগবো লাগাবো থাপ্পড়, বস এদিকে আয়। মনি না শোনার বাহানা করে রেলিংয়ের কাছে গিয়ে দাঁড়ালো। তানিয়া কিছু বলতে নিচ্ছিল, ফায়াজ চোখ ইশারায় তাকে থামতে বলল। তারপর সে নিজে মনির কাছে গেল। তোমার আপু এরকমই বুঝছো, আমাকেও সারাক্ষণ ধমকের উপর রাখে। একে নিয়ে কীভাবে যে লাইফ পার করব কে জানে। মৌনি ততক্ষণ বলল, তাহলে বিয়ে করছেন কেন? ভালো মেয়ে দেখে বিয়ে করুন, যে কটকট করবে না। ভালোবাসি তো। তাহলে বউয়ের নামে আমার কাছে অভিযোগ দিতে আসলেন কেন? যাকে ভালোবাসা যায় তার নামে অভিযোগ করা যায় না, জানেন না? বাবা, সরি মহারানী, জানতাম না। এই যে আজ জানলাম, আর কখনো এই ভুল হবে না। তো ডিয়ার মহারানী, আপনি কি এই অদমের চায়ের আসরে আপনার মূল্যবান সময় একটুক্ষণ দেবেন প্লিজ? ফায়েজ এমনভাবে আবদার করলো যে মৌনি হেসে ফেলল।
ওদিকে মুগ্ধ চোখে তাকিয়ে আছে তানিয়া। সেও যখন রাগ করে বা অভিমান করে, ফায়াজ এভাবে আবদার করে তার রাগ ভাঙায়। ছেলেটা এত জোস, তানিয়ার মনটা খুশিতে বাকবাকুম করে উঠল। ফায়াজের মতো জীবনসঙ্গী পেতে যাচ্ছে এই ভেবে সে ধন্য। মৌনি ফায়াজের মিষ্টি আবদার টলাতে না পেরে পাটিতে এসে বসল। তানিয়া চায়ের কাপগুলো চা ভর্তি করে একে একে সবার হাতে তুলে দিয়ে নিজে পায়ের উপর পা তুলে আসন করে বসল। এরপর শুরু হলো তিনজনের গল্পের আসর। মৌনিও কিছুক্ষণের জন্য প্রান্তের কাছে প্রান্তর কথা ভুলে গিয়ে সেই আসরে মনোযোগ দিল এবং অনেকদিন পর সে প্রাণ খুলে কথা বলল। শেষে এমন হলো যে মৌনি বকবক করে চলেছে, তানিয়া ফায়াজ চুপচাপ তার কথা শুনছে। ব্যাপারটা যখন মৌনির দৃষ্টিগোচর হয় সে চুপ হয়ে গেল। লজ্জিত গলায় বলল, সরি, আমি এত বকবক করতে পারি? এই বকবক মৌনিকেই আমাদের খুব ভালো লাগে। কেন গম্ভীর হয়ে থাকিস শুধু শুধু, বল দেখি। মৌনি কথা বলতে পারল না, চুপচাপ নিচের দিকে তাকিয়ে রইল। তানিয়া চায়ের কাপ পাশে রেখে সিরিয়াস গলায় বলল, খালামণি ফোন দিয়ে বলেছে সব। তুই কীভাবে পাল্টে গেছিস, কতটা চুপচাপ হয়ে গেছিস, আমরা তো প্রথমে বিশ্বাসই করিনি। সব খালাদের সব ছেলেমেয়েদের মধ্যে সবচেয়ে চঞ্চল তুই কিনা, আর সেই মৌনি চুপচাপ, এ তো অসম্ভব ব্যাপার। কিন্তু যখন চোখে দেখলাম আসলেই তুই আগের মতো নেই, একদম পাল্টে গেছিস, তখন কিছু কষ্ট হলেও মানতে হয়েছে। এই যে আজকের এই চায়ের আসর, এটা শুধু তোর জন্য মৌনি। তুই আমাদের অনেক প্রিয় জানিস। খালামণির ধারণা এমন কিছু ঘটেছে তোর জীবনে যেটা তুই তাকে সাহস করে বলতে পারছিস না বা লজ্জা পাচ্ছিস বলতে। কিন্তু আমাকে বলতে তো লজ্জা নেই, আমাকে প্লিজ খুলে বল। What happen to you please Mouni. Fayaz বলল, জানো মৌনি, তোমার এই তানিয়াপু ভীষণ স্বার্থপর। দুনিয়া চলে যাক, সে কিন্তু সহজে কারোর জন্য চিন্তিত হয় না, ব্যথিত হয় না। সেই সে যখন তোমার জন্য চিন্তা প্রকাশ করলো, আমার কাছে আমি নিজেও শকড হলাম। বুঝতে পারছো তো তুমি কতটা প্রিয় এদের কাছে? মনি মাথা কাত করে বুঝল। সে বুঝতে পারছে, কিন্তু মুখ ফুটে কিছু বলল না। তানিয়া ফের বলল, তোর জীবনে যত পার্সোনাল ব্যাপার থাকুক, I promise তোকে কেউ বকবে না, কেউ কিছু বলবে না। শুধু সমাধান করব সবাই মিলে। আমরা তোকে আবার আগের মতো দেখতে চাই।